গোপালগঞ্জে চলমান কারফিউ শিথিল করা হয়েছে। শনিবার ১৯ জুলাই ভোর ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। কারফিউ শিথিল থাকার গোপালগঞ্জের রাস্তাঘাটে ও বাজারে লোক সমাগম বেড়েছে। মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে দোকানে আসছে। সকাল হওয়ায় অন্য সময়ের চেয়ে মানুষের উপস্থিতি একটু কম ছিল। তবে শহরের কাঁচা বাজার, ফল বাজারে কেনাবেচা কিছুটা বেড়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। তবে সাধারণ মানুষের মধ্যে গ্রেপ্তার আতঙ্ক রয়েছে। এদিকে গোপালগঞ্জের সকল ধরনের মার্কেট শনিবার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে যেসব দোকানে এখনও খোলেনি। হোটেল ও রেস্টুরেন্ট বন্ধ রয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত এই আদেশে শুক্রবার জানানো হয়। গত বুধবার ১৬ জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে অদ্ভুত পরিস্থিতি জনগণের জানমালের নিরাপত্তা নিধনের জন্য শুক্রবার সন্ধ্যায় ৬টা থেকে শনিবার সকাল ৬টা পর্যন্ত জেলা কারফিউ বলবৎ রাখার নির্দেশ দেওয়া হলো। এমন পরিস্থিতিতে ওই দিনে রাত ৮টা থেকে গোপালগঞ্জের বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। পরে গতকাল অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। পরে প্রশাসন থেকে জানানো হয়, শুক্রবার বেলা ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত ৩ ঘন্টার জন্য কারফিউ শিথিল থাকবে। দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলবে। কারফিউ জারি আগে গোপালগঞ্জ শহরের ১৪৪ ধারা জারি করেছিল প্রশাসন।